ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المهدي من عترتي من أولاد فاطمة، أو كما قال عليه الصلاة والسلام. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. محمد يا رسول الله، محمد يا رسول الله، شفاعت کیجیے للہ۔ محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ۔ محمد یا۔ আশা রাখি দিনে রাইতে পাইতাম তোমায় সংকটে, আর পাইতাম হাশরেতে। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শফাআত কিজিয়ে লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। উপস্থিত সম্মানিত আজকে এই মহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আলিমে দ্বীন আলহাজ হজরত মৌলানা নজরুল ইসলাম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনেরা, আমারে আমার ভাইয়ে দাওয়াত দিছলা, গতিকে আমি আসরর আগে আমি দাওয়াতো আইয়া হাজিরি দিলাইছি। ইবায়দি একটা মহফিলর সামনে আত্মি একটা বেমার, এদিকেও মানুষর কিছু সমাগম, ইবায়দি ওয়াজ মহফিল, আল্লায় এই আত্মিরে মাফ করতা সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। আমি ইনো লম্বা বয়ান করতাম নায়, যেহেতু আমরার আলিমে দ্বীন সুনামধন্য ওয়াইজ রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার শিক্ষক সাব হাজির, গতিকে আমি লম্বা সময় ওয়াজ করতাম না, ইনো বেয়াদবি, যেহেতু আমি কইছিলাম কমিটিরে বুলি আমি আর বাদ দিলাইতাম, মানছইন না, কইছইন মাত্র 2টা থাকি 3 মিনিট সময়রে নষ্ট করি আমি বিদায় নিমু। আমি কুরআন শরীফ থাকি এক আয়াতে করিমা তিলাওয়াত করছি, আহাদিসে নববী থাকি সামান্য হাদিস তিলাওয়াত করছি। আমরা অইয়া থাকলো আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই মাসটা অইয়া থাকলো রজব। রজবর মাসর মধ্যে আল্লাহর কুনু বন্দায়, নবীজির কুনু উম্মতে যুদিন রোজা ধরে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতে যুদিন রোজা ধরইন, এই রজব মাসর মধ্যে যুদিন রোজা ধরিয়া মানুষ মারা যায়, কাল কিয়ামতর দিন একটা নহর আছে, একটা নালা আছে, এই নালার নাম অইয়া থাকলো রজব মাস, রজব নালা। এই নালার মধ্যে একটা জল থাকবো, দুধ থাকি আরো সাদা, আর মৌত থাকি আরো মিঠা, আর দুধ থাকি আরো সাদা থাকবো। এই জলটা আল্লাহ রব্বুল আলামিনে অউ নবীজির উম্মতরে পান করাইবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতে রজব মাসর মধ্যে, শাবান মাসর মধ্যে রোজা রাখইন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজবু শাহরুল্লাহ, রজব মাস অইয়া থাকলো আল্লাহর মাস, শাবানু শাহরি, শাবান মাস অইয়া থাকলো নবীজির মাস, আর রমজানু শাহরা উম্মতি, রমজান মাস অইয়া থাকলো আমার উম্মতর মাস। এই মাসর মধ্যে অনেক মহিলা অকলে, ভদ্র মহিলা অকলে আমরারে জিজ্ঞাসা করইন, "ও মেসাব, রজবর চান্দ অই গেছে নি, শাবানর চান্দ অই গেছে নি? আমরা রোজা ধরতাম, রোজা ধরলে লাভ অয় কিতা?" আল্লায় কুরআন শরীফর মধ্যে জানাইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।" বেহেশতর নিচে একটা নহর অকল থাকবো, এই নহরর জল অকল আল্লাহর জাতে আখেরি জমানার নবীর উম্মতে যেরায় রজব মাস, শাবান মাস রোজা ধরবা, তারারে জল পান করাইবা। সাব অকল, আমি লম্বা ওয়াজ করতাম নায়, যেহেতু আমরার মেসাব হাজির, আমি অনো শেষ করি লইলাম বেয়াদবি অর। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. وقل رب ارحمهما كما ربياني সগীরা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, এই মহফিলরে তৈয়ার করবার লাগিয়া যত মানুষে টাকা দিয়া, পয়সা দিয়া, শরীর দিয়া, মুখ দিয়া মেহনত করছইন, আয় আল্লাহ, আল্লাহ, তারার মেহনতরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরারে মাফ করি দেও, লক্কানি আমরার কবরবাসী জিন্দা মুর্দা মা বাপরে মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, খাস করি আমরার নূর আহমদর ভাইর হায়াত খান দরাজ করি দেও আয় আল্লাহ, আপনার বন্দার উসিলায় দিনি এক মহফিল তৈয়ার করা হইছে, ইয়া আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, আপনার বন্দারে দীর্ঘজীবী হায়াতি দরাজ ফরমাও, ইয়া আল্লাহ। এই মহফিলর মধ্যে যত মুরব্বী অকল, উলামা অকল আইয়া, যুবক অকল হাজির হইছেন, প্রত্যেকর দিলি জায়েজ নেকরে আশারে কবুল ফরমাও। আল্লাহ, আমরার প্রত্যেকর মা আর বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরার যারা মাই বাপ নিয়া অন্ধকার কবরো রাখি আইছি, আমরার মাই বাপরে জন্নতবাসী করি দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।